Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ স্নান করেছি কোন সকালে বলো তো, 6:30টায় স্নান করেছিলাম। তো তারপরে কি হয়েছে না, জামা কাপড়গুলো ছাদে সমস্ত মেলে রেখে এসেছি। তো বৃষ্টি চলে এসছে, বুঝতে পারিনি ঘর থেকে, আর সমস্ত জামা কাপড় ভিজে গেছে। তো সেগুলো আনতে গিয়ে দেখো আমার চুলটা পুরো ভিজে গেছে, দেখে মনে হচ্ছে আমি সবে স্নান করে উঠলাম। কিন্তু এখন বাজে ঘড়িতে কটা না তো 11টা, 11টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, কিন্তু দেখে মনে হচ্ছে 6:30টায় স্নান করেছি, মনে হচ্ছে আমি এখনই স্নান করেছি, পুরো ভিজে গেছি। আর এইদিকে দেখো একটু বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। তা ভালো একচোট বৃষ্টি হয়ে গেল, তারপরে এখন ওয়েদারটা কেমন সেটা একটু শেয়ার করে নিচ্ছি। তো চলো স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বাইরে দেখো বৃষ্টিটা দেখানোর চেষ্টা করছি, বোঝাতে পারছি কিনা জানি না, তো খুব আবছা তোমরা বুঝতে পারছো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে তো প্রচণ্ড কাজের ক্ষতি হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা অনেকক্ষণ শুরু করে দিয়েছি, জামা কাপড় সমস্ত কিছু ছাদ থেকে এনে ঘরে মেলে দিয়েছি। এদিকে দেখো মা করছে ঘরে পুজো, তো সেই পুজোটা একটু শেয়ার করে নিচ্ছি। পুজোটা প্রায় দিনই তোমাদের সাথে শেয়ার করি, কি করব বলো, আমি যা করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন সবটা তো ধরা হয় না, যেটুকু পারি সেটুকু ধরি। তো আমার নিচে পুজো করা হয়ে গেছে, মা এখন ঘরের পুজোগুলো করে নিচ্ছে। দেখো ক্ষতি কেন বললাম, দেখো আমার এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তোমরা আগেই দেখতে পেয়েছো। তা দেখো মিস্ত্রিরা কাজ করছে, বৃষ্টির জন্য কাজের অনেকটা ক্ষতি হচ্ছে। মিস্ত্রি দাদারা দেখো বসে আছে, এরকমভাবে বৃষ্টি হলে কি আর কাজ আগায় বলো, কতদিনে কাজ হবে তারও ঠিক নেই, কারণ রোজই বারবার বৃষ্টি চলে আসছে। তো চলো এখন খেতে হবে সকালের জল খাওয়ার। জল খাওয়ারে আমি নিয়ে নিয়েছি মুড়ি আর নিমকি, আর মাকে দিয়ে দিয়েছিলাম চিড়ে ভাজা আর ভুজিয়া, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর আর সারাদিন ভিডিও করিনি। পাশের বাড়ি থেকে দেখো ভোগের প্রসাদ দিয়ে গেছিলো সন্ধ্যাবেলা, সেই প্রসাদটাই আমরা একটু এখন খেয়ে নেব সবাই। আর এটা মাধুকুড়ির মতো মেখে খেতে দারুণ লাগে। মাধুকুড়ি কি সবাই জানে, সব কিছু একসাথে মিশিয়ে মেখে খেতে দারুণ লাগে। তো তারপরে ওটা খাওয়ার পরে চলে এসেছিলাম চা আর দুধ নিয়ে। রিকের আর মায়ের নিয়ে নিয়েছিলাম দুধ, আর আমার আর তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছিলাম চা আর কতগুলো মেরি বিস্কুট। তো তারপরে দেখো রয়েছে মায়ের খাবার তৈরি করতে চলে এসেছি। তা আজ আমাদের বাড়িতে খাওয়া নেই, সেটা কি ভাবলে হবে, মায়ের জন্য তো কিছু না কিছু করে যেতেই হবে। তো বলো ছোট্ট সংসার হলে হবে কি, আমাদের তিনজনের নেমন্তন্ন থাকলেও মা যেহেতু যাবে না, তো মায়ের জন্য তো কিছু তো করতেই হবে। তো করে নিচ্ছি তার জন্য দেখো গোলা রুটি। তো মা আজকে গোলা রুটি খাবে, তো গোলা রুটি করে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি পোস্ত আর একটা রসগোল্লা। তো এই খাবারটা এখন মাকে দিয়ে দিই। তো চলো মাকে খাবারটা দিয়ে দেওয়া যাক।
তো দেখতে পেলে মাকে খেতে দিয়ে দিয়েছি রাত্রের খাওয়ার। আমরা এখন মানে রেডি হয়েছি, একটা বাড়িতে নেমন্তন্ন আছে ছেলের একটা বন্ধুর বাড়িতে, তো সেখানেই যাব, তো তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, মানে অনেকটা মানে 9টা বেজে গেছে। তো চলো এখন ওখানে যাওয়া যাক। তো দেখো আমি একটা কালো দিয়ে লাল দিয়ে শাড়ি পরে নিয়েছি, একটা লাল ব্লাউজ পরে নিয়েছি, সেজে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন যাওয়া যাক। ও তো যেটা পরে মিষ্টি খেতে গেছিলো ওটাই। ও তো আমরা চলে এসেছি বন্ধুর বাড়িতে। তো চলো এখন খাবোই। দেখো অসময়ে খাবো তালের বড়া, ও ঠাকুরকে দিয়েছে তালের বড়া ভোগে, তো সেটাই আমরা এখন খাবো। তো চলো ওদের ঘরে ঠাকুরটা শেয়ার করছি তোমাদের সাথে। চলো দেখো ঠাকুরগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তা ঠাকুরের মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে দেখো সরস্বতী, লক্ষ্মী গণেশ, এদিকে লোকনাথ বাবা, আর এখানে দেখো গোবিন্দ রয়েছে, শিব রয়েছে, কালী রয়েছে, আর ওখানে রয়েছে অনুকূল বাবা ছবি। তো সমস্ত ঠাকুরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
ও ননস্টিকে করতাম, আবার এটা দুবেলা
তো দেখো আমাদের জন্য ভাজছে এখন লুচি, ফুলকো ফুলকো লুচি ভাজছে দেখো।
ননস্টিকে করতাম, করলাম না ইচ্ছা করে। হাতল দেয়া, ওইটা আবার হাতল দেয়া, ওই এই ঘরে দেখো সব বড় বড়।
তো এইদিকে দেখো সব লুচি বেলে রেখে দিয়েছে আগের থেকে, আর এখন ওগুলো ভেজে নিচ্ছে। ওকে ফোন করতে। তা আমরা এসেছি, দেখালাম লুচি ভাজছে, দেখালাম। দেখো লুচি আর ঘুগনি খাচ্ছে রিক আর তোমাদের দাদা ভাই, আর ও করতে ব্যস্ত কাজ, তাই জন্য আর তোমাদের সাথে ওকে দেখাতে পারছি না। এখানে দেখো আলু পটল পনির দিয়েও একটা তরকারি করেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখতে পেলে কত কিছু খেলাম, লুচি, ঘুগনি, সিমুইয়ের পায়েস, আলু পটল দিয়ে পনিরের একটা তরকারি আর ছানা জিলিপি। তো সব কিছু খেয়ে আমরা বেশ খানিকক্ষণ গল্প করে চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এমনি খুব ছোট ভিডিও একটা দিয়েছি।
আশা করব ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তবে রোজকার মতো পাশে থেকেও, আর নতুন বন্ধু যদি কেউ আমার এই ছোট্ট পরিবারটায় ভিজিট করে যাও, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, তাহলে আমিও তোমাদের সবার সাথে রয়েছি। তো চলো, একে অপরের সাহায্য ছাড়া কেউ আমরা আগাতে পারবো না। তো এখানে আজকের ভিডিওটা শেষ করলাম। সাথে থেকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার নতুন কোনো ভিডিও সাথে বা রেসিপির সাথে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। ততদিন সবাইকে টাটা।